বহুদিন ধরেই শোবিজ অঙ্গনে গুঞ্জন, লুকিয়ে প্রেম করছেন দেশের আলোচিত উপস্থাপক রাফসান সাবাব ও সংগীতশিল্পী জেফার। এই দুই তারকার প্রেমের গুঞ্জনটা শুরু বছরখানেক আগে থেকেই, যখন রাফসানের সংসার ভাঙার খবর প্রকাশ্যে আসে। সে সময় দাবি করা হয় জেফারের সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন রাফসান, যে কারণে ভেঙে যায় এই উপস্থাপকের সংসার। এরপর বিভিন্ন সময় তারা সংবাদের শিরোনাম হয়েছেন। সম্প্রতি থাইল্যান্ডেও দুজনকে একান্তে সময় কাটাতে দেখা গেছে। গত পনেরোই নভেম্বর ব্যাংককের সিয়াম প্যারাগন শপিং মলে বিখ্যাত পেরি পেরি ফুড শপের ভেতরে দুজনকে একসঙ্গে দেখা যায়। এ সময় রাফসান গ্রিন টাইপের শার্ট আর জেফার পরেছিলেন ওয়েস্টার্ন ড্রেস। খাবার খেতে খেতে কিছুটা সময় একান্তে কাটিয়েছেন তারা। সেই ছবি গোপনে কোনো ভক্ত ধারণ করে ফেসবুকে ছড়িয়ে দিয়েছেন।